সাইডে সাইডে।
দর্শকদের বলেছে কেউ আগে আসবে না,
আগে আসবে না। আলামিন আলামিন সব পিছনে।
অসুবিধা হবে, কেউ আগে আসবে না। পিছিয়ে যাও, পিছিয়ে যেতে।
দারুণ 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 দারুণ।
অসাধারণ খেলা, চন্ডিহাট লাইভ চলছে। দেখতে পাচ্ছে যে আজকে অসাধারণ খেলা ঈদ উপলক্ষে খেলা হচ্ছে।
আচ্ছা, মা বোনেদের বেলুন ঝাঁক দেওয়া খেলা, বেলুন ঝাঁক দেওয়া খেলা।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্যান্ট পরা খেলা হচ্ছে,
বেলুন খেলায় নামটা দিয়ে আসো। হাততালি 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 হাততালি, সবাই মাঠের বাইরে গিয়ে হাততালি দাও। দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ দারুণ।
দেখতে পাচ্ছেন লাইভ
একটু সামনে থেকে সরে যাও, আমাদের একটু প্রবলেম হচ্ছে, সামনে দিকে সরে যাবে প্লিজ।
আরে সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও,
দারুণ খেলা।
বসে বসে পড়ো মাঠে, সামনে থেকে সরে যাও, সামনে থাকবে না কেউ, বসে পড়ো, না সামনে থেকে সরে যাও, আমাদের খেলা দেখতে যাও। আরে সামনে থেকে সরে যাবে। আচ্ছা ধরে রাখবে।
আমাদের একজন পেরেছে আমাদের এই পর্যন্ত, হাত লাগালে হবে না, যে হাত দিয়ে
আপনারা একটু সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও, নাহলে বসে পড়ো। সবাইকে দেখতে সুবিধা করে দাও।
আচ্ছা তোমরা একটু পিছিয়ে না, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে,
তোমরা একটু সাইড থেকে সরে যাও, নাহলে বসে পড়ো, দেখতে সবাইকে সুবিধা করে দাও, সবাইকে সরিয়ে দাও।
একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
এ খুব সুন্দর খেলা হচ্ছে, বাহ, বাজি দিচ্ছে। সামনে থেকে সরে যাও, সবাইকে দেখতে দাও,
তোমরা বসো বসো বসো, তবু বাচ্চাদের বসে দাও তো, বসে দাও।
বসিয়ে দাও, বসিয়ে দাও।
এখনো অর্ধেক টাইম, প্যান করো।
লাইভ চলছে।
এখনো আরো রোমান্টিক রোমান্টিক খেলা আছে।
দারুণ দারুণ,
চন্ডি হাট ছাঁকা পাড়া এইমাত্র অসাধারণ প্যান্ট পরা খেলা চলছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর খেলা ঘোরাঘুরি দিচ্ছে এবং কি সুন্দর খেলা, যে আকর্ষণীয় খেলা, যেরকম আকর্ষণীয় সেরকম আকর্ষণীয় প্রাইজ আছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ছাঁকাপাড়া, দেখতে পাচ্ছেন যে ছাঁকাপাড়ায় এমন সুন্দর খেলা চলছে যে প্যান্ট পরা সে
সামনে থেকে সরে যাবে, হাতের সাহায্য নিলে হবে না, নর্মালি নিচের টেকনিকে প্যান্টটা পরতে হবে।
দেখতে পাচ্ছেন যে খেলাটা
আমাদের এই খেলা পরিচালনা করছে তৌসিফ ইউটিউবার, ইউটিউবার তৌসিফ।
দেখতে পাচ্ছে যে লাইভ চলছে।
সবাই তার চ্যানেলটাকে ডিসাইড করে দিলে। দারুণ, দারুণ। একটু সরে যাও, একটু সরে যাও, সামনে থেকে একটু সরে যাও।
একটু সামান থেকে সরে যাবে, নাহলে বসে পড়ো। সবাইকে দেখতে সুবিধা করে দাও। বারবার করে বলা হচ্ছে, সামান থেকে সরে যাও।
নিজে দেখো, অপরকে দেখার সাহায্য করে দাও। সামনে যদি কেউ থেকে থাকো বসে থাকো, বাচ্চাদের বসে দাও। দারুণ খেলা, দারুণ দারুণ।
দেখতে পাচ্ছেন চন্ডিহাট ছাকাপাড়ায় অসাধারণ প্যান্ট পরা খেলা চলছে। এই মাত্র ধুলোয় গড়াগড়ি এবং উল্টো বাজি দিচ্ছে। দেখে না, দাঁড়াও, সবে শুরু করেছে। দেখতে পাচ্ছেন যে চন্ডিহাট ছাকাপাড়ায় এরকম খেলা হবে, আকর্ষণীয় খেলা। যে দেখতে পাচ্ছেন যে কি কষ্টকর খেলার এবং আকর্ষণীয় প্রাইজ আছে। আকর্ষণীয় খেলা হতে পারে, আকর্ষণীয় প্রাইজও থাকতে পারে। দেখতে পাচ্ছেন যে আকর্ষণীয় প্রাইজ আছে চন্ডিহাট ছাকাপাড়া। বকা দিস না, লাইট চলবে। দেখতে পাচ্ছেন এখনো প্যান্ট পরতে পারিনি, একজন ফার্স্ট হয়ে গেছে এবং এই সেকেন্ড যাচ্ছে, সেকেন্ড যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখনো কষ্ট করিও খেলা চলছে।
এই খেলাটা চলবে আর মাত্র 5 মিনিট।
দেখতে পাচ্ছেন থার্ডকে বেছে নেওয়া হচ্ছে, যে চন্ডিহাট ছাকাপাড়ায় থার্ডকে বেছে নেওয়া হচ্ছে। যে
খেলা শেষ।
দেখতে পাচ্ছেন যে আজকে আকর্ষণীয় পুরস্কার, যে গামলা থালা আছে আমাদের
মাঠটা একটু ছেড়ে দাঁড়াবে প্লিজ, পরের খেলা দিতে আমাদের অসুবিধা হয়ে যাবে।
রাসেল ভাইয়ের বিভিন্ন রকম খেলা থাকতে পারে, রাসেল ভাইয়ের বিভিন্ন রকম খেলা আছে।
প্লিজ মাঠটাকে ছেড়ে দাঁড়াবে প্লিজ। বড় বড় খেলা হচ্ছে, মাঠটাকে প্লিজ ছেড়ে দাঁড়াবে। আর মা বোনদের জন্য যে খেলাটা আয়োজন করা হয়েছে প্লিজ কাইন্ডলি নামটা লিখিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন মঞ্চে এবং
মা বোনদের ভালো ভালো খেলা আছে, খুব রোমান্টিক খেলা।
যে
দারুণ খেলা হবে,
এই যে আমরা সবাই আছি একসঙ্গে,
মা চোখ
দারুণ খেলা হবে।
আমরা সবাই একসাথে আছি, সব একসঙ্গে আছি।
বেঁধে বেলুন ফাটানো, যে যে নাম দেবে স্টেজে চলে আসবে।
দেখতে পাচ্ছেন যে আজকে চন্ডিহাট
প্যান্টটা মাঠের বাইরে গিয়ে যত ইচ্ছা যত খুশি তত ভাবতে পারো।
যে আজকে চন্ডিহাট খেলা হচ্ছে,
আচ্ছা, সেকেন্ড থার্ড কে?
ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে সাইন বলো।
First Rafiq, second
যে আকর্ষণীয় পুরস্কার রাসেল ভাইয়ের বিভিন্ন রকম খেলা থাকবে।
third Mehtab ছিল, আর আরেকটা কার ধরেছিলে?
দেখতে পাচ্ছেন কত রকম আছে যে আমাদের কমিটি সব
এই যে রাজুবার ছেলে।
দেখতে পাচ্ছে। লাইভ ছেড়ে দিস.